বন্ধুরা আজ আমরা ছিল পশু পরিচিতি বাংলা এবং ইংরাজিতে তাহলে চলো শুরু করা যাক এটা হলো গরু গরুকে ইংলিশে বলে কাউ এটা হলো ছাগল ছাগলকে ইংলিশে বলে গোট এটা হলো ভেড়া ভেড়াকে ইংলিশে বলে শিপ এটা হলো মহিষ মহিষকে ইংলিশে বলে বাফেলো এটা হলো গাধা গাধাকে ইংলিশে বলে ডানকি এটা হলো ঘোড়া ঘোড়াকে ইংলিশে বলে হর্স এটা হলো শুকর শুকরকে ইংলিশে বলে পিগ অথবা সুইম এটা হলো লামা লামাকে ইংলিশে বলে লামা এটা হল আলপাকা আলপাকাকে ইংলিশে বলে আলপাকা এটা হলো চমড়ি গাই চমড়ি গাইকে ইংলিশে বলে ইয়াক এটা হলো বলগা হরিণ বলগা হরিণকে ইংলিশে বলে রেইনডিয়ার এটা হলো গয়াল গয়ালকে ইংলিশে বলে গাউড় অথবা মিথান এটা হলো কুকুর কুকুরকে ইংলিশে বলে এটা ডল বিড়াল বিড়ালকে ইংলিশে বলে ট্যাগ এটা হল খরগোশ খরগোশকে ইংলিশে বলে রিট এটা হল গিলিপিঠ গিনিপিগকে ইংলিশে বলে বুনিয়া পিগ এটা হলো হাঁস হাঁসকে ইংলিশে বলে ডাক এটা হলো মুরগি মুরগিকে ইংলিশে বলে চিকেন এটা হলো কচ্ছপ কচ্ছপকে ইংলিশে বলে টার্টল এটা হল বাঘ বাঘকে ইংলিশে বলে টাইগার এটা হল সিংহ সিংহকে ইংলিশে বলে লায়ন এটা চিতাবাঘ চিতাঘকে ইংলিশে বলে চিতা এটা হল হাতি হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট এটা হলো জেব্রা জেব্রাকে ইংলিশে বলে জেব্রা এটা হলো জিরাফ জিরাফকে ইংলিশে বলে জিরাফ এটা হলো গন্ডার গন্ডারকে ইংলিশে বলে রায়না চারস এটা হলো ভাল্লুক ভাল্লুককে ইংলিশে বলে বিহার এটা হলো শিমপানজি শীম পাব্জিকে বলে শীম এটা হলো জাগুয়ার জাগুয়ারকে ইংলিশে বলে জাগুয়ার এটা হলো ট্যাঙ্গাড়ু কে ইংলিশে বলে ট্যাঙ্গাড়ু এটা হলো কুমির কুমির ইংলিশে বলে ককডাইল এটা হল হায়না হায়না কে ইংলিশে বলে হায়না এটা হল ট্যাকশিয়াল ট্যাকশিয়াল ইংলিশে বলে ফাস্ট এটা হলো বানর বানরকে ইংলিশে বলে মানুতি এটা হল গরিলা গরিলাকে ইংলিশে বলে গরিলা এটা হলো জলহস্তি জলহস্তিকে ইংলিশে বলে পটেমাস এটা হলো হরিণ হরিণকে ইংলিশে বলে ডিয়ার এটা হলো বুনো ষাঁড় বুনো ষাঁড়কে ইংলিশে বলে বাইসন এটা হলো গরু গরুকে ইংলিশে বলে কাউ এটা হলো ছাগল ছাগলকে ইংলিশে বলে গড় এটা হলো ভেড়া ভেড়াকে ইংলিশে বলে শীত এটা হলো মহিষ মহিষকে ইংলিশে বলে বাফেলো এটা হলো গাধা গাধাকে ইংলিশে বলে ডানকি এটা হলো ঘোড়া ঘোড়াকে ইংলিশে বলে এটা শুকর শুকরকে ইংলিশে বলে অথবা এটা হলো লামা লামাকে ইংলিশে বলে লামা এটা হলো আলপাকা আলপাকাকে ইংলিশে বলে আলপাকা এটা হলো চমড়ি গাই চমড়ি গাইকে ইংলিশে বলে ইয়াক এটা হলো বলগা হরিণ বলগা হরিণকে ইংলিশে বলে রেইনডিয়ার এটা হলো গয়াল গয়ালকে ইংলিশে বলে গাউর অথবা মিথান এটা হলো কুকুর কে ইংলিশে বলে ড এটা হল বিড়াল বিড়ালকে ইংলিশে বলে ক্যাট এটা হল খরগোশ খরগোশকে ইংলিশে বলে এটা হলো গিনিপিগ গিনিপিগকে ইংলিশে বলে এটা হল হাঁস হাঁসকে ইংলিশে বলে ডাক এটা হলো মুরগি মুরগিকে ইংলিশে বলে চিকেন এটা হলো কচ্ছপ কচ্ছপকে ইংলিশে বলে টার্টল এটা হলো বাঘ বাঘকে ইংলিশে বলে টাইগার এটা হলো সিংহ সিংহকে ইংলিশে বলে লায়ন এটা হল চিতাবাগতাবাঘকে ইংলিশে বলে চিতা এটা হল হাতি হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট এটা হল জেব্রা জেব্রাকে ইংলিশে বলে জেবরা এটা হলো জিরাফ জিরাপকে ইংলিশে বলে জিরাপ এটা হলো গন্ডার গন্ডারকে ইংলিশে বলে রায়না এটা হলো ভাল্লুক ভাল্লুককে ইংলিশে বলে বিয়ার এটা হল সিম শিম্পাঞ্জিকে ইংলিশে বলে শিম এটা হলো জাগুয়ার জাগুয়ারকে ইংলিশে বলে জাগুয়ার এটা হলো ক্যাঙ্গারু ক্যাঙ্গারুকে ইংলিশে বলে ক্যাঙ্গারু এটা হলো কুমির কুমিরকে ইংলিশে বলে কোকোডাইল এটা হলো হায়েনা হায়ানাকে ইংলিশে বলে হায়ানা এটা হলো ফ্যাকশিয়াল ফ্যাকশিয়ালকে ইংলিশে বলে ফক্স এটা হলো বানর বানরকে ইংলিশে বলে মানকি এটা হলো গরিলা গরিলাকে ইংলিশে বলে গরিলা এটা হলো জলহস্তি জলহস্তিকে ইংলিশে বলে হিপোপটেমাস এটা হলো হরিণ হরিণকে ইংলিশে বলে ডিয়ার এটা হলো বুনো শার্ট বুনো শার্টকে ইংলিশে বলে ছোট্ট বন্ধুরা আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে ওকে বাই